যেমন আজকে যেখানে এসে দিয়ে প্রচুর মানুষের Aadhaar card, PAN card, voter card, ঘোড়া ডিম, শুধু নামের বানান ভুল, বিশেষ করে আধার কার্ড আর প্যান কার্ড, সেইগুলো অনেক ক্ষেত্রে সইয়ের প্রয়োজন হয়, নিয়ে গিয়েছে। কারো দেখলাম স্কলারশিপের সিগনেচারের দরকার আছে, তারা নিয়ে গিয়েছে, দিচ্ছি। আবার একজন আসলেন, তার আইনি পরিষেবার দরকার, তার জমি জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, তার নামটা নোট করা হয়েছে, তাকে একটা আপনার কোর্টের আইনজীবী ভালো, যাতে স্বল্প টাকাতে ভালো আইনজীবী পায়, তার জন্য এসে সেটা জানাচ্ছে, আমরা তাকে সমাধান করবো বলে তার নাম ফোন নম্বর নিলাম।
nawsad_siddique এতই কাগজপত্র মানুষের সুবিধা অসুবিধাগুলো দেখছে, এই কাগজগুলো তুলে তুলে নিয়ে যাচ্ছে, অনেকের দাবি তা কাগজগুলো তুলে তুলে নিয়ে যাচ্ছে, কাজের কাজ কিছু হচ্ছে না।
দেখুন, অনেকে অনেক দাবি করতে পারে, তার দাবিতে ওই তার দাবিকে আমি পাত্তা দিই না। আমি মন জানে পাপ আর মান জানে বাপ। আমাকে যেগুলো আসছে আমার এখতিয়ারের মধ্যে যেগুলো হয় সেগুলো তৎক্ষণিক করে দিই, অন্যথায় তার নাম ঠিকানা নোট করে রাখি, কিভাবে তার সমাধান করা যাবে সেগুলো আমি বাতলে দিই।
ভাইজান, অনুব্রতর ছদ্মবেশে ভাঙড়ের এক, তিনি কংগ্রেসের নেতা, এখন বর্তমানে তৃণমূলে গিয়েছে। আপনাদের মহিলা কর্মীকে ফোন করে যেভাবে অশ্লীল ভাষা, কি বলবেন?
ধৈর্য ধরুন না, সব রেডি হচ্ছে,
কিন্তু
কল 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 রেকর্ড আছে। মহিলা রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মহিলা, রাজ্যের অর্থমন্ত্রী মহিলা, মহিলা হওয়ার জন্য গর্ববোধ করে, আমরাও গর্বিত আমাদের রাজ্যের। অবশ্যই সমালোচনা করি, করব, কিন্তু শালীনতা বজায় রেখে। যেভাবে আপনার এ করছে, কি বলে, অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে, খুনের হুমকি দিয়েছে, এর জবাব হবে। আমরা ছেড়ে কথা বলবো না, গণতান্ত্রিক প্রক্রিয়া। তবে ও গালাগালি করেছে বলে আমাকে গালাগালি দিতে হবে, এটা তো আমরা বিশ্বাসী না। আমরা ছেড়ে কথা বলবো না। আইন কানুনের জন্য একটু বাঁধতে হয়। এখন চিৎকার করছে না, নাকি বলছে অনেক দিন আগে আমি বলেছি, এখন কেন মামলা করেছে? একটু বাঁধতে হয়। ল্যাটাই আমাদের হাতে আছে, ঘুড়ি যত উড়বে উড়ুক না কেন, দিনের শেষে ঘুড়িকে টেনে আবার নিচে নামাবো। তো এখন বাঁধার কাজ চলছে, আগামী দিনে আইনের মাধ্যমে জবাব নেওয়া হবে।
সেই নেতা তো দাবি করলো যে আপনি যে 21 সালে তার সমস্ত পরিষেবা আপনি তার কাছ থেকে নিয়েছেন, তার গাড়ি থেকে শুরু করে যাবতীয় পরিষেবায় আপনি কাজ করেছেন, তার আপনার এমএলএ হবার পিছনে তার হাত রয়েছে।
দেখুন, একটা কথা বলি, কেউ যদি অসত্য কথা বলে কি করতে হবে? অস্বীকার করার কোনো জায়গা নেই, আমি অস্বীকার করি না, অসত্য কথা বলি না। 2021-এ নির্বাচনে কংগ্রেসের হয়ে তিনি নয়, একজন ভদ্রলোক, আমার মতো হালকা পাতলা শরীর বয়স্ক লোক, তিনি মেন লিডার ছিলেন। আমাকে বেশ কয়েকটি প্রোগ্রামে তারা এসেছে, স্টেজে বক্তব্য দিয়েছিল। যেহেতু আমরা সংযুক্ত মোর্চা করেছিলাম, কংগ্রেস ছিল বলে তাকে সুযোগ দিয়েছিলাম। তাকে সুযোগ দিয়েছিলাম মানে এই নয় সে হোতা বলে দাবি করবে। আর গাড়ির কথা যেটা বলছেন, আমি এদেরকে পাত্তা দিই না। আমি গাড়ির নিশ্চিতভাবে যখন চড়েছি, আপনারা ভিডিও অনেক করেছিলেন, ওনার গাড়ির নাম্বার আর আমি যে গাড়িতে চড়েছি গাড়ির নাম্বারটা মিলিয়ে নেবেন।
saokat molla বলেছিল যে ঢুকলে ঘুম হারাম করে দেবো, আপনাকে আজ ভাঙড়ে দেখা যাচ্ছে।
ওসব ওদের গল্প বাদ দেন, এসব বাজার গরম করার কথা, কাজের
ভাইজান।
তবে গতকালকে একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে তৃণমূলের এক নেতা বউ নিয়ে পালিয়েছে, এই জায়গায় আপনি কি বলবেন?
কথা বলুন। সমাজ ব্যবস্থা কোথায় গেছে বুঝতে পারছে? এগুলো নোংরামি, এই নোংরামির জবাব, এটা সামাজিক নোংরামির জবাব রাজনৈতিকভাবে সামাজিকভাবে আমাদেরকে দিতে হবে। Trinamool, BJP, CPM, Congress, ISF নয়, এটাকে বন্ধ করতে হবে। আমার প্রশ্ন কেন জিজ্ঞাসা করছে? এটা তো তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোকে জিজ্ঞাসা দরকার, পুলিশ মন্ত্রীকে জিজ্ঞাসা করা দরকার। অনৈতিক অন্যায়ভাবে পুলিশ আজকে মানুষের উপরে জুলুম নির্যাতন করছে। পুলিশের একটা অংশ তোলা তুলতে ব্যস্ত হয়ে যাচ্ছে, পুলিশের একটা অংশ, সবাই নয়। আবার অনেক পুলিশ সিট দ্বারা সোজা রেখে 16 ঘন্টা, 15 ঘন্টা, 14 ঘন্টা ডিউটি করে যাচ্ছে আপনাকে আমাকে নিরাপত্তা দেওয়ার জন্য। যারা সিট দ্বারা বিকিয়ে দিয়ে পুলিশ কোর্টের বাইরে।